শফিক, এই মেয়েটা কে?
এইটা আমার বউ। আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, তাই আমরা বিয়ে করে ফেলেছি।
নিজের ছোট বোনটার বিয়ে না দি তুই এই কাজটা করতে পারলি?
তুমি বিয়ে করে ফেলেছো, একবার আমাদের জানানোর প্রয়োজন মনে করনি?
এত আবার জানার কি আছে? ও আমাকে ভালোবাসতো তাই বিয়ে করেছে, এত আবার কথা কিসে?
চুপ করো।
তুমি কাঁদছো কেন?
আজ আমার সবকিছু এলোমেলো হয়ে গেল। আমি ভেবেছিলাম দুই ভাই মিলে ছোট বোনটার ভালো জায়গায় বিয়ে দেব, তারপর ঘর বাড়িটা সেরে শফিকের বিয়ে দেব। আজ আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল।
ভাই, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমার কপালে যা আছে তাই হবে।
এই পাগলি, তুই কাঁদছিস কেন? তোর বড় ভাই এখনো বেঁচে আছে।
ভাইয়ের সামনে তোমার এসব কথা বলা উচিত হয়নি।
যেটা বলেছি ঠিকই বলেছি।
তুমি হয়তো জানো না, ছোটবেলায় আব্বা মা যাওয়ার পর থেকে আমাদের দুই ভাই বোনকে খেয়ে না খেয়ে বড় ভাই মানুষ করেছে। কোনোদিন বাবা মার অভাব বুঝতে দেয়নি। আমি ভাইকে না বলে বিয়ে করে কাজটা অনেক খারাপ করেছি, এতে ভাই হয়তো অনেক কষ্ট পাচ্ছে।
এতে আবার কষ্ট পাওয়ার কি আছে? আর তুমি বাড়িতে থাকো কি করি? আমার এখানে আসার পথেই তো দম বন্ধ হয়ে যাচ্ছে। তোমাকে আর এখানে থাকতে হবে না, তুমি আমাদের বাড়িতে থাকবে।
এটা কোনোভাবেই সম্ভব না, এটা আমি পারবো না। ভাবি, ভাই এসেছে?
হ্যাঁ এসেছে। তোমার ভাই খেতে বসলো, তোমরা এসে খেয়ে নাও।
ভাই, তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
হ্যাঁ বল।
বলছি আমি আর শ্রাবণী ওর বাপের বাড়ি চলে যাচ্ছি।
বিয়ে যখন করেছিস অষ্টমঙ্গল তো করতেই হবে। ঠিক আছে যা।
আমি ঘর জামাই হিসেবে যাচ্ছি।
কি? এখন অনেক বড় হয়ে গেছিস, নিজের ডিসিশন যখন নিজেই নিচ্ছিস তাহলে আমাকে জিজ্ঞেস করে কি আছে?
এতক্ষণ ধরে তো ভাই ভাই করছিলা, সেই ভাই অপমান করলে তো। এবার চলো। ও আমাদের সোনার সংসারটাকে ভেঙে শেষ করে দিল। ওকে আমার ছোট ভাই হিসেবে পরিচয় দিতে ঘৃণা হচ্ছে।
ভাবি ভাবি, ব্যাগ করেছে, তুমি তাড়াতাড়ি চলো।
তুমি কি বলছো? ও তো কেবলই বাড়ি থেকে বেরিয়ে গেল।
সেই থেকে আমি হ্যান্ডিক্যাপ হয়ে গেছি। আমার সোনার সংসার ভেঙে নষ্ট হয়ে গেছে।
আমি তো তোর কথা শুনে অবাক হচ্ছি, শফিক তোর সাথে এটা করেছে।
সবই আমার কপাল। আমি নিজেকে নিয়ে কখনো ভাবিনি, কিন্তু আমার কষ্ট হয় ছোট বোনটাকে নিয়ে। ওর আমি আজও বিয়ে দিতে পারিনি। আমার যা কিছু ছিল সব আমার চিকিৎসা করতেই শেষ হয়ে গেছে।
তোকে আমি একটা কথা বলছি শোন, ওই শোভানগরের রাশিদ নামে একটা ভদ্রলোক আছে, উনি অনেক গরিব মানুষের বিয়েতে সাহায্য করেছেন, ও নিশ্চয়ই তোকে সাহায্য করবে।
ভাই, ইলিশ মাছ আছে?
না ভাই, ইলিশ মাছ নাই, রুই মাছ আছে।
তাহলে একটা বড় সাইজের রুই মাছ দাও।
আচ্ছা ঠিক আছে।
লে লে, আরো বড় বড় মাছ লে। নিজের ভাইটা ভিক্ষা করে সংসার চালাচ্ছে আর তুই বড় বড় মাছ খা। এখন তো তুই বড় লোকের জামাই, কিন্তু যে ভাইটা তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলো আর তুই সেই ভাইটাকে ভুলে গেছিস। সি, তোর লজ্জা হওয়া উচিত। তোর মতো ভাই যেন আর কারণ না হয়।
বাবু, আপনার সঙ্গে একটু দরকার ছিল।
কি দরকার?
আমি খুব গরিব মানুষ, তাই আমার বোনের বিয়ের জন্য কিছু সাহায্য চাইতে এসেছি।
আমি তো একটু বেরোচ্ছি, আপনি অন্য সময় আসেন। কই গো, হইলো?
হ্যাঁ হ্যাঁ আসছি।
এত সোনা!
তোমার জন্য আজকে আমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেল। একটা জিনিসও ঠিক করে রাখতে জানো না। ওই ব্যাগে আমার 5 লাখ টাকা সোনা ছিল। কতই না অপমান করলো মেয়ের ফ্যামিলির লোক। তোমার জন্য এমনকি বিয়েটা পর্যন্ত ক্যান্সেল হলো।
বাবু,
এখনো আপনারা যাননি? আপনাদেরকে বললাম না আপনারা অন্যদিন আসেন।
এই ব্যাগটা আপনাদের পড়ে গিয়েছিল, এটা দেওয়ার জন্যই আপনাদের অপেক্ষায় বসেছিলাম।
সরি, আমার কথা কিছু মনে করেন না, আমার মাথা ঠিক ছিল না। আপনার বোনের বিয়ে কবে?
এখনো বিয়ে ঠিক হয়নি। গরিব মানুষ, কিছু দিতে পারবো না বলে কোনো ছেলে বিয়ে করতে রাজি হচ্ছে না। তাই আপনি কিছু সাহায্য করলে আমি আমার বোনের বিয়েটা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি কালকেই আপনাদের বাড়ি আসছি।
আপনাকে অনেক ধন্যবাদ। চলো।
এত সুন্দর দেখতে, এটা আপনার বোন?
হ্যাঁ বাবু।
আপনার সাথে আমি একটা জিনিস চাইবো, আপনি দেবেন?
আমি তো গরিব মানুষ, আপনাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই।
আপনার আদরের একমাত্র ছোট বোনকে আমি আমার ছেলের সাথে বিয়ে দিয়ে আমার ঘরের বৌমা হিসেবে নিয়ে যেতে চাই। তো বলুন আপনি না করবেন না?
হ্যাঁ, আমি রাজি।
ভাই।